আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে সকাল হইতে ফজরের নামাজ থেকে শুরু করে এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছি, পারিবারিক কাজ তো। আর আপনারা দেখছেন যে আমি জ্বালা রুইছিলাম, ধান করছিলাম, তারপর হচ্ছে ঔষধ দিছিলাম, সার দিছিলাম, হ্যাঁ, তো সব ভিডিওই আমি দিছিলাম। তো এখন হচ্ছে ফিনিশিং, সমাপনীর পালা। এবার সবচাইতে খাটনি মানে পরিশ্রম একটু কম করছি, ঔষধ একটু কম দিছি, যত্ন কম করছি, তাও মহান আল্লাহ তাআলা এতটা ভালো দিছে আলহামদুলিল্লাহ। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো আজকে সারাদিন এই যে একটা বিয়ের দাওয়াতও ছিল, ওইটাও কাভার করে আসলাম। তো এখন হচ্ছে বিলে আবার কাজ করতেছি। আবার আজকে সারাদিন দিনের পরে আমি হচ্ছে আবার বরিশাল কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর যেই ক্রিকেট টুর্নামেন্ট আছে বিসিসিএল, ওটা অংশগ্রহণ করার জন্য আবার সন্ধ্যার দিকে বরিশাল চলে যাব। আবার আমার ব্যবসায়িক কাজ, অনেকগুলো মাল উঠেছিলাম, প্রায় পঞ্চাশ হাজার টাকার বেশি দেওয়া লাগবে সাইডে, তাও হয়তো দিতে পারবো না আজকে, তো অন্য সময় হয়তো দেবো বরিশাল থেকে এসে। আসলে আমার ভিডিওর মাধ্যমে আপনারা একটা জিনিস শিখতে পারেন, যেটা তো কোনো কাজই ছোট নয়। কারণ হচ্ছে আমি কোনো কাজই বাদ দিই না। যেমন আমি একজন স্টুডেন্ট, আমি একজন সততার রাজনীতিবিদও বলতে পারেন, ছোট একজন কর্মী একটা দলের। যাই হোক, রাজনৈতিকভাবে আমি কোনো কথা বলতে চাই না, এক একজন এক একটা দল করেন, সবার দলকে আমি সম্মান করি। তো একটা বিষয় হচ্ছে, ধরেন একই ক্লাসের একশো একশো স্টুডেন্ট থাকে, কিন্তু এক একজনে এক একটা করে। আমি এখন প্রমাণ পাইতেছি আমার ভেজের কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ রিক্সা চালক, কেউ ভ্যান গাড়ি চালক, কেউ কোম্পানির এসআর, কেউ হচ্ছে আবার খেলাধুলা করে, কেউ হচ্ছে আবার এই যে আমি কন্টেন্ট করি, তারপর কেউ রাজনৈতিক নেতা, হ্যাঁ, সব দিক দিয়া। অতএব সকলে শুভকামনা করি। আর যারা ছোটোখাটো আমার ভিডিও দেখে থাকেন, আমার ছোটো ভাইয়েরা কিংবা বড় ভাইরা, আমাকে অবশ্যই বলবেন কোনো ভুল ত্রুটি হলে, কারণ আমি প্রায় সময় ভিডিওতে ভুল করে থাকি, কথাতে ভুল করে থাকি। আমি ছোট মানুষ, আমাকে সবাই পরামর্শ দিবেন। আর আমি একজন ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর সকলে আমার জন্য দোয়া করবেন। আমি তেমন কিছু চাই না, আমার কথা হচ্ছে রিজিকের মালিক তো মহান আল্লাহ তাআলা, একটা না একটা দিয়ে তো খেতে হবে। তো শুধু আমার রিজিকের ফয়সালা যে মহান আল্লাহ তাআলা করে দেয়, এটাই চাই। আর সকলে যে আমার পক্ষ থেকে একটা দোয়াই করি, সকলে ইমান সহকারে মৃত্যুবরণ করতে পারে, এই দোয়াটা আমি সবচেয়ে বেশি করি সকলের জন্য। আমার বিসিসিএল বরিশাল কন্টেন্ট ক্রিয়েটর যে লিগ, ওই খেলা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে। আর কোন এই বিসিসিএল খেলার পরে আমাদের ভোলাতেও একটি টুর্নামেন্ট আমরা ছাড়বো, এই বিষয়ে কথা হয়েছে। যারা ভোলাতে কন্টেন্ট করে থাকেন তারা হচ্ছে আমাদের সাথে, আমার পেজের সাথে যুক্ত থাকবেন, জানতে পারবেন এবং আপনারাও খেলায় অংশগ্রহণ করতে পারবেন। আপনারা আমার ভিডিওতে যেরকম দেখেন আমি বাস্তবও সেম এরকম। আর ভিডিওটি হয়তো কে কোথা থেকে দেখছেন আমি জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। মানুষের হায়াত মওতের কথা বলা যায় না, ঠিক আছে। এই সুস্থ এই হঠাৎ চলে যায়। যাই হোক, সবাই ঠিকমতো নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।